প্রত্যেকটা ভক্তিমতী মা বাবাদের বলবো, সাজতে যদি হয় আমার গৌরের জন্য সাজো, কিচ্ছু লাগবে না গো, কিচ্ছু লাগবে না, কোনো কিছুই লাগে না, কোনো বিউটি। কথা হয়ে গেল, তাহলে আর কোনো চিন্তা নেই। তাহলে জাত কি? বললো কেন? দ্বিজ। দ্বিজ কাদের বলে? ব্রাহ্মণদের বলে। আর দ্বিজ বলে পক্ষীকুলকে। ব্রাহ্মণদের একবার মাতৃগর্ভ থেকে জন্ম, তখন একটা জন্ম, আর একটা জন্ম হয় যখন তাদের উপনয়ন উপবিত হয়, তাহলে ব্রাহ্মণদের দ্বিজ বলে। আর পক্ষীকুলকে দ্বিজ বলে, একবার ডিম্ব আর একবার শাবক। তা ব্রাহ্মণের ছেলে আর তো কোনো বাধা রইল না। কথা হলো, প্রিয়ার কানে কথাটা গেছে, কাঞ্চনাকে ডেকেছে, কাঞ্চনা এ কি হলো বলতো, সর্বনাশ, আমি যে একজনকে মন দিয়েছি আর এদিকে বাবা মা যে আমার জন্য সম্বন্ধ করছে, এখন আমি কি করব বলতো? প্রিয়ার কথা শুনে খোঁজ নিয়ে দেখলো, ও মা, যাকে মন দিয়েছে তার সঙ্গেই তো সম্বন্ধ। এবার প্রিয়াকে সেই কথা বলে প্রিয়াকে বলছে, প্রিয়া আচ্ছা সত্যি করে বলতো এই ঘটনাটা কি করে ঘটলো, কি করে ঘটলো, এই মণিকাঞ্চনের যোগ কি করে হলো, কি দিয়ে বশ করলি যে তার সঙ্গেই সম্বন্ধ হলো, অন্য কারোর সঙ্গে হলো না? তখন প্রিয়ার আনন্দের সীমা নেই। প্রিয়া বলছে, আমি তোকে কি বলবো, আমি হেরিলাম গৌরাঙ্গ চাঁদে,
সইরে হেরিলাম গৌরাঙ্গ চাঁদে,
সইরে হেরিলাম গৌরাঙ্গ চাঁদে,
ওরে অরূপ হেরিয়া আকুলি বিকুলি,
ওরে রূপ হেরিয়া আকুলি বিকুলি,
অরূপ হেরিয়া আকুলি বিকুলি,
পড়িলাম পিরিতি ফাঁদে, পড়িলাম পিরিতি ফাঁদে।
ও রূপ হেরিয়া আকুলি বিকুলি, পড়েলাম পিরিতি ফাঁদে, পড়েলাম পিরিতি ফাঁদে।
ও বাবা, তলে তলে এত। আচ্ছা কি মনে হচ্ছে বলতো প্রিয়া তোর, সত্যি করে কি মনে হচ্ছে বল, বল প্রিয়া বল, সত্যি করে বল। তখন প্রিয়া বলছে, আমার কি মনে হচ্ছে জানিস, আমার গৌর যদি হতো কালো, আমার
সইরে গৌর যদি হতো কালো,
গৌর যদি হতো কালো,
গৌর যদি, আমি অঞ্জন করিয়া, অঞ্জন মায়েরা, অঞ্জন মানে কি গো? অঞ্জন মানে কাজল। ধন্যবাদ। তবে এখন আর কাজল দেখা যায় না, আমাদের মায়েরা আমাদেরকে ওই কাজল লতা থেকে কাজল আমাদের নয়নে পড়া তো এখন ডক্টর নিষেধ করে ছেলেদের কাজল, কি জানি কি অসুবিধা জানি না। আমরা তো এখনো পর্যন্ত মোটামুটি এই বয়সে এসেও ভালোই দেখতে পাচ্ছি এবং ঝকঝকে দেখতে পাচ্ছি, চোখের কোনো সমস্যা নেই। কিন্তু কি কারণে জানি না কাজল এখন লাগাতে দেয়া হয় না। যাই হোক, সে জায়গায় আমি যাব না। তবে মায়েরা আগে কাজল পরতো, যদি টেরা বেঁকা চোখ হতো বা ছোট চোখ হতো, কাজলের টানাতে এমন সুন্দর করে নিত না। এখন কিন্তু আর ওই নিচের চোখের নিচে আর কাজল পড়ে না। এখন কি একটা কালো মতন সাইলাই না কি একটা বলে উপরে লাগায়, কি বলে যেন ওটাকে, হ্যাঁ কি বলে গো, আই লাইনার। বাবা, উচ্চারণ করা মুশকিল। এখন লাগিয়ে নেয় খুব সুন্দর করে, কত সাজুগুজু, বলছে ওই সাজে সেজো না গো, ওই সাজে সেজো না, ও সাজে সাজা হচ্ছে। নিতাই গৌর হরিবল। কি বললাম? ও সাজে সাজা হচ্ছে। বললো কেন বাবা, সাজলে আবার সাজা হয় নাকি? বললো হবে না, তুমি আমি যে পার্থিব জগতের মানুষকে ভালো লাগানোর জন্য সাজি গো, কে কখন আমাকে দেখে বলবে বাবা তোকে কত সুন্দর লাগছে। আবার কোনো মাকে যদি বলে বাবা তোর গায়ের রংটা একবার ফেটে পড়ছে গো, কি ফর্সা গো তুই, তাতেও মায়ের মন শান্তি হয় না। তখন আবার দেখিয়ে বলে এখন কি দেখছিস, আগে যা ফর্সা ছিলাম তাতেও সুখ হয় না। কিন্তু আমার কথা হচ্ছে, এই সভা মাঝে বলে যাচ্ছি, সাজতে যদি হয় আমার গৌরের জন্য সাজো। নিতাই গৌর হরিবল। আমার রাধারানী যেমন প্রাণ গোবিন্দের জন্য সাজতো, আহ সিঁদুরটা কেমন করে পরলে মাধব আনন্দ পাবে সেইভাবে সিঁদুর পরতো। কাজলটা কতটা টানলে মাধব আনন্দ পাবে সেইভাবে কাজলটা টানত। শাড়িটা কোন রঙের পরলে মাধব আনন্দ পাবে সেই রঙের শাড়ি পরতো। খোপাটা কি করে বাঁধলে মাধব আনন্দ, সবই মাধবময়। তাই আমাদের প্রত্যেকটা ভক্তিমতী মা বাবাদের বলবো, সাজতে যদি হয় আমার গৌরের জন্য সাজো, কিচ্ছু লাগবে না গো, কিচ্ছু লাগবে না, কোনো কিছুই লাগে না। কোনো বিউটি পার্লারে যেতে লাগে না, জেন্টস পার্লারে যেতে লাগে না, পার্লারে যেতে লাগে না, জেন্টস পার্লারে যেতে লাগে না। একটা লাল পেড়ে সাদা কাপড় পরবেন, সিঁথিতে সিঁদুর পরবেন, ললাটে একটা সিঁদুরের টিপ দেবেন, শাখা নোয়া পলা পরে, চরণে একটু আলতা পরে একবার আয়নার সামনে দাঁড়াবেন। এই সভা মাঝে বলে যাচ্ছি, জগতের যত অলংকার আছে একদিকে রাখা হয় যদি, তার যে রূপের জ্যোতি বাহির হবে, সে জ্যোতিকেও আমার ভক্তিমতী মায়ের রূপের জ্যোতি হার মানিয়ে দেবে।
কেননা মায়েরা হলো লক্ষ্মীর প্রতি, তাই কোনো কিছু লাগে না, হাতে কাজ করবে আর মুখে নাম বলবে। আহা, ঠাকুর রামকৃষ্ণ বলেছে, ওরে কেন চিন্তা করছিস, এক হাতে কাজ কর, কর্মময় জীবন, এক হাতে কাজ কর, আর যখন এক হাতে কাজ করবি একটা হাত দিয়ে তার চরণটাকে জড়িয়ে ধরে থাকবি, আর যেই কর্ম শেষ হয়ে যাবে উনি সঙ্গে সঙ্গে দুটো হাত দিয়ে তার চরণটা জড়িয়ে ধরবি। হ্যাঁ, হাতে কাজ মুখে নাম, ভগবানের নাম করবে, হাতে কাজ মুখে নাম, সৎ চরিত্র রবে, যেন কারো চরিত্রে দাগ না পড়ে। কেন চরিত্রের দাগ পড়লে এভরিথিং অল লস, আর সে দাগ মেটানো যায় না। আর সদা সত্য কথা কবে, honesty is the best policy. কোনো কিছুর জন্য যেন সত্যকে ভুলে যেও না, সত্যের জন্য সবকে ত্যাগ করো। কুরুক্ষেত্র যুদ্ধের মাঠে যুধিষ্ঠিরের রথের চাকাটা মাটি থেকে এতটা উঁচু দিয়ে যেত শুধু সত্যের জোরে। আর যেদিন অশ্বত্থামা হতইতি গজ বলেছিল, রথের চাকাটা মাটিতে নেমে গিয়েছিল। কথাটা হলো, এক হাঁড়ি পরমান্ন তৈরি করবেন ভক্ত সেবার জন্য, আর তাতে যদি এক ফোঁটা বিষ কেউ দিয়ে দেয়, ওই পরমান্নটার সেবায় লাগবে না। তাই ভগবান যে এত সুন্দর এই যে দুর্লভ মানব জন্ম দিয়েছে, এই যে ভাণ্ড দিয়েছে, এই যে পাত্র দিয়েছে, বলে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে আপনার আমার এই দেহ ভাণ্ডে। কিন্তু এই দেহেতে যদি ওই বিন্দু মাত্র মিথ্যের বিষ থাকে, তাহলে আপনার আমার কোনো কর্মই আর কাজে লাগবে না। তাই চেষ্টা করবেন মিথ্যে বলবো না, সত্য কথা বলবো। আর বলল পরপতি আর পরসতী পরশ না করিব। নারী জাতি পরপতি পরশ করবে না, আর পুরুষ জাতি পর সতী পরশ করবে না। বলল বাবা দীনকৃষ্ণ, যদি মানব জীবনে তোমার কথাতেই যদি চলি, হাতে কাজ করব, মুখে নাম বলবো, সৎ চরিত্র রব, সদা সত্য কথা কব, পরপতি পরসতী পরশ করব না, এতে কি হবে? আমি বলছি না, বৈষ্ণব বলল মানব জীবনে যদি এটা করতে পারে, বাস ল্যাটা চুকে গেল, কি হবে? হাতে কাজ মুখে নাম, সচ্চরিত্র রবে,
সচ্চরিত্র রবে,
সদা সত্য কথা কবে,
সত্য কথা কবে,
পরপতি পরসতী পরশ না করিবে।
পরশ না করিবে,
মানব জীবনে যদি কোনো ভক্ত এগুলি করিতে পারে, হরিকে না ডাকিলেও হরি তোমাকে ডাকিবে।
হরি তোমাকে ডাকিবে।
নিতাই গৌর হরিব। তা যাই হোক, বিষ্ণুপ্রিয়া বলছে, আমার গৌর যদি হতো কালো,
সইরে গৌর যদি হতো কালো,
আমি অঞ্জন করিয়া নয়নে পরিতাম,
আমি অঞ্জন করিয়া নয়নে পরিতাম,
অঞ্জন করিয়া নয়নে পড়িতাম,
দেখিতাম কত ভালো, দেখিতাম কত ভালো।
আমি অঞ্জন করিয়া নয়নে পরিতাম, দেখিতাম কত ভালো, দেখিতাম কত ভালো।
ও বাবা, শুধু তাই নয়, আবার প্রিয়া বলছে, আমার গৌর যদি হতো মতি,
সইরে গৌর যদি হতো মতি,
আমার গৌর যদি হতো,
উর যদি হতো মতি,
আমি যতন করিয়া, যতন করিয়া আমার গলায় পরিতাম, শোভা যে করিত অতি।
আমি যতন করিয়া গলায় পরিতাম, শোভা যে হইত অতি।
শুধু তাই নয়, আমার গৌর যদি হতো পাখি,
আমার গৌর যদি হতো পাখি,
আমার গৌর যদি হতো পাখি,
আমি যতন করিয়া, ওরে কাঞ্চনা, তাহারে পালিতা, আমার হৃদয় পিঞ্জরে রাখি।
আমি যতন করিয়া তাহারে পালিতাম, হৃদয় পিঞ্জরে রাখি।
তাহলে কথাগুলি কি বললেন? যদি আমার গৌর হতো মতি, তাহলে আমি গলায় পড়তাম, শোভা হতো অতি। গৌর যদি হতো পাখি, তাহলে পরে আমি যতন করে তাকে পুষতাম, মানে পালিতাম, মানে পুষতাম, আমার হৃদয় পিঞ্জরে রাখি। রাধে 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 রাধে। হ্যাঁ, আমার হৃদয় পিঞ্জরে রেখে তাকে আমি পালন করতাম। আবার বলছে, আমার গৌর যদি হতো মধু,
সইরে গৌর যদি হতো মধু,
সইরে গৌর যদি হতো মধু,
জ্ঞানদাস কয় আস্বাদ করিয়া,
ওই জ্ঞান দাসী কয় আস্বাদ করিয়া,
ওই না কেন দাসে কয় আসাদ করিয়া,
মজিত কুলের বধূ, মজিত কুলের বধূ।
ওই জ্ঞান দাসী কয় আস্বাদ করিয়া, মজিত কুলের বধূ, মজিত কুলের বধূ।
রাধে রাধে রাধে। আজকে সব কথাবার্তা সব কিছু একবারে পরিপূর্ণ হয়েছে। তাহলে কি হবে আজকে? আমার গৌরের সঙ্গে হবে বিষ্ণুপ্রিয়ার শুভ পরিণয়। এদিকে বিষ্ণুপ্রিয়া মনে মনে ভাবছে যদি এমন এমন হতো, আর এদিকে আমার গৌর হরি শ্রীবাস অঙ্গনে আজকে কীর্তনে রত হয়েছেন। একবারে শ্রীবাস অঙ্গনকে ভরিয়ে তুলেছে আমার গৌরের সেই কীর্তন, সেই নর্তন। আর বৈষ্ণব কবি যেন একপাশে দাঁড়িয়ে এত সুন্দর করে বলছে গৌরাঙ্গের রূপমাধুর্য দর্শন করে, হ্যাঁ রূপমাধুর্য দর্শন করে আমার বৈষ্ণব কবি বলছেন, ওই দেখো সুন্দর সুন্দর লালা শচীর দুলালা নাচত শ্রী হরি কীর্তন মে। একটু উলুধ্বনি, নিতাই গৌর হরিব।
সুন্দর লালা শচীর দুলালা নাচত শ্রী হরি কীর্তন মে।
এ সুন্দর লালা শচীর দোলালা নাচত শ্রী হরি কীর্তন মে।
ভালে চন্দন তিলক মনোহর,
ভালে চন্দন তিলক মনোহর,
ভালে চন্দন তিলক মনোহর,
অলোক শোভন কপল মে।
সুন্দর লালা শচীর দুলালা নাচত শ্রী হরি কীর্তন মে।
এ সুন্দর লালা শচীর দুলালা নাচত শ্রী হরি কীর্তন মে।
বহিরণ কীর্তন পীতাম্বর শোভে,
বহিরণ কীর্তন পীতম্বর শোভে,
ওহে
গলে বনমালা হিয়া পরদোলে।
বহিরণ কীর্তন পীতম্বর শোভে, গলে বনমালা পর দোলে।
এ কণ্ঠে হরি হরি নাম
এ কণ্ঠে হরি হরি নাম বলে।
বলি,
এই কণ্ঠে হরি হরি নাম বলে।
রুনু ঝুনু রুনু ঝুনু নূপুর বাজে।
সুন্দর লালা
তাই গৌর হরিবল।
শচীর দুলালা নাচত শ্রী হরি কীর্তন মে।
সুন্দর লালা শচীর লালা নাচত শ্রী হরি কীর্তন মে।
সুন্দর।
সুন্দর লালা।
এখানে আমার শচীমা উপস্থিত হয়েছিল। আর আগে।